এটা হচ্ছে পিরামিড। এই পিরামিডের ভিতরে মিশরের অনুকরণে রাজা রানীদের মৃতদের মমি পোশাক ও অলংকার রাখা আছে। এগুলো আপনারা যারা অসুস্থ তারা ভিতরে ঢুকবেন না। এর ভিতরের অংশটি ভয়ানক অন্ধকার। আমরা নাইট মোড দিয়ে তারপর ভিডিও করতেছি। ওই যে দেখা যাচ্ছে এটা হচ্ছে রাজা রানীদের মৃতদেহ মমি, আর ওইটা হচ্ছে রাজা রানীদের মৃতদেহর মমি। এটাও মাই গড, ভয়ঙ্কর বিষয়। ওই তো মৃতদেহ, এই যে মৃতদেহ, সত্যি ভয় পাওয়ার মতো। আপনারা যারা ভয় পান এগুলোতে তারা আসবেন না। এই দেখেন মৃতদেহ, আর ভিতরটা অন্ধকার, ভয় করতেছে আমার সত্যি। আমার ওই দেখো মানুষগুলা, মৃতদেহ।
রাজাদের পোশাক।
আমাকে ভয় পাচ্ছ?
না, আমার ভয় পাওয়ার কিছু নেই।
কিছুটা হরর ভাব আসতেছে না?
আরে এইগুলো আমি ভয় পাই না। একদিন তো আমরা মাটির নিচেই থাকতে হবে, এটাই যদি আর সাধারণ এটা যদি ভয় পাই তাইলে হবে।
ভয় পাই তাইলে হবে। আর এটা হচ্ছে রাজাদের পোশাক, এগুলো হচ্ছে মহারানীর অলংকার। ভিতরে কি ভয়ানক একটা অবস্থা। যারা ছোট বাচ্চা তারা ভিতরে নিয়ে যাবেন না বাচ্চাদের,
যাদের হার্ট দুর্বল তারাও আসবে না।
আর দুর্বল যারা তারাও আসবেন না। এটা হচ্ছে ক্ষুদিরামের ফাঁসির মঞ্চ। আপনারা এখানে এই ক্ষুদিরামের যে সিনেমাটি এটি দেখতে পারবেন এবং কি কারণে তাকে ফাঁসি দেওয়া হয়েছিল এটাও দেখতে পারবেন। এই ফাঁসির মঞ্চে ওটা নিষেধ, এটা অনেক সুন্দরভাবে তারা ফুটিয়ে তুলছে। এটা হচ্ছে মুক্তিযুদ্ধের কামান। মুক্তিযুদ্ধ চলাকালীন এই কামানগুলা ব্যবহার করা হয়েছে। এই রাজমণির তাজমহলের বিশেষ আকর্ষণ হচ্ছে এই পাখির মেলা। এটার ভিতরে ঢুকে আপনারা নিজ হাতে পাখিগুলো নিতে পারবেন। এখন দেখা যাচ্ছে কাউন্টারে মানুষ নেই। আমরা তো আসছিলাম এখানে এই পাখিগুলো দেখার জন্য। ওই এখান থেকে দেখা যাচ্ছে পাখিগুলো। এগুলো হচ্ছে ফিল্ম তৈরি করার যন্ত্রপাতি, অনেক পুরাতন। এই যে দেখেন অনেক বড় বড় ক্যামেরা মেবি এগুলা, আর এগুলো মনে হয় রিল।
অরিজিনাল তাজমহল কি এগুলা থাকে?
আমরা তাজমহলে এসে এই ফিল্ম কিভাবে তৈরি করা হয়
এটা নিয়ে গবেষণা করতেছি।
এইগুলা দেখতেছি, কারণ এই তাজমহল, বাংলার তাজমহল যিনি তৈরি করছেন উনি একজন ফিল্ম মেকার। এই যে দেখা যাচ্ছে রঙিন মাছ, এগুলো হচ্ছে কই কার্প, এগুলা অনেক সুন্দর।
ওই কার এই মাছগুলো দেখো, একটু দূর থেকে দেখাও সুন্দরভাবে দেখো, এই যে
এই যে অনেকগুলো মাছ, মাছগুলো বড় হয় না মামা? এগুলা গোল্ডেন কালার, হালকা গোল্ডেন।
কালোগুলো সুন্দর লাগছে।
কালোগুলো কিন্তু দেখতে সুন্দর, রূপচাঁদার মতো মনে হয়, বাট রূপচাঁদা না, এটা হচ্ছে।
যথেষ্ট পরিমাণে মাছ দেখাইছি। আমরা এখন এখান থেকে মাছের, রঙিন মাছের মেলা থেকে বের হয়ে যাব।